সামাজিক দিক থেকে দেখেন, ইসলাম সামাজিক বিজ্ঞানের শিক্ষা দিয়েছে। সর্বপ্রথম মানুষের সমাজে তার প্রতিবেশী থাকে। হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দেখো, তোমার প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, তাহলে তুমি খাঁটি ইমানদার হতে পারবা। এই আল্লাহ, ওয়া আহসিন ইলা জারিক, নবীজি বলেন তোমার প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো, তাকুন মুসলিমা, অন্য riwayate তাকুন মুমিনা, তাহলে খাঁটি ইমানদার হতে পারবা। এক হাদিসের ভিতরে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে এসে প্রতিবেশীর হকের ব্যাপারে এত তাগিদ, এত গুরুত্ব, এত বেশি এটার উপরে গুরুত্ব আরোপ করেছেন যে আমার কাছে মাঝে মাঝে মনে হতো না জানি প্রতিবেশীকে উত্তরাধিকার সূত্রের ভিতরে হক দিয়ে দেওয়া হয়, মিরাসের হক না দিয়ে দেওয়া হয়। আমার কাছে এটা মনে হতো। নবীজি শিখিয়েছেন, ইদাস্তাকরাজাকা আকরাজতা, প্রতিবেশী তোমার কাছে ঋণ চাইলে সাধ্য থাকলে ঋণ দাও। তুমি জানো ঋণ শোধ করতে পারবে না, কিন্তু আল্লাহ তোমাকে সাধ্য দিয়েছে, ঋণ দাও। প্রতিবেশীর হক। ইদা আসাবাহু খায়রুন হান্নাতা, তার কাছে যদি কোনো সুসংবাদ আসে তুমি আগে গিয়ে মোবারকবাদ দাও। মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তুমি এখনো জানো না, তুমি সে তোমাকে আনুষ্ঠানিকভাবে জানায়নি, আনুষ্ঠানিকভাবে আমাকে কার্ড দিবে, তারপর আমি ফর্মালিটিস পুরা করব, তার আগে আমি যাব না, এরকম নয়, বরং তুমি গিয়ে মোবারকবাদ দাও। শুনেছি যে ভাতিজির বিয়ে ঠিক হয়েছে, আল্লাহ পাক বরকত দান করে, মেহমান টেহমান আসবে, আমাদেরকে বললেন আমরা আছি ইনশাআল্লাহ খেদমতের জন্য, আপনার বাসা আমার বাসাও ফ্রি, মেহমান আসলে আমার এখানেও ব্যবস্থা আছে, আপনি ফিকির করেন, কোনো চিন্তা করেন না। আর আমরা তো এটাই করি, কি বলেন? ও তুমি সব জায়গায় কার্ড দিয়ে বেড়াও, আমারে দাও না, তোর মাইয়ার বিয়া কেমন আমি দেখিয়া দেন। উড়া ফোন মারে, মেয়েটাকে যে বিয়ে করছেন ভাই আপনার হিতাকাঙ্ক্ষী, আপনি একটু খবর নিয়ে দেখেন, আমি কিছু বলবো না, আপনি একটু খবর নিয়ে দেখেন। একটা ভালো মেয়ে বিষ একটা ঢুকাই দিল। এই কাম করে কি করে না? আমাদের সমাজে নাই মনে হয় এরকম আছে? হুম, কিসের মুসলমান?
সামাজিক বিজ্ঞানের শিক্ষা নবীজি যা দিচ্ছেন আমাকে এনে দেখান পৃথিবীর আর কোন সামাজিক বিজ্ঞানে এই শিক্ষা আছে? এত জামে, এত পরিপূর্ণ শিক্ষা আর কোথাও আছে কিনা দেখাই দিয়েন। তারপর নবীজি বলতেছেন, ওয়াইন আসাবাহু শাররুন আযাইতা, তার কোনো দুঃসংবাদ আসলে, ক্ষতি হলে তুমি তাড়াতাড়ি গিয়ে তাকে সমবেদনা জানাও। ওয়ালা তারফা জিদারাকা ফাওকা জিদারি জারিক ফাতাসুদ্দা রিহা, তোমাকে আল্লাহ ধন দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তুমি উঁচু বাড়ি বানাইতে পারো, তুমি এমনভাবে দেয়াল তৈরি করো না, উঁচু করো না তোমার দেয়ালকে যে তোমার প্রতিবেশীর বাতাস বন্ধ হয়ে যায়, এভাবে বানিও না। তোমার টাকা আছে, পয়সা আছে, ঠিক আছে, কিন্তু প্রতিবেশীর হকের দিকে খেয়াল রাখো। সমাজ কিভাবে চলতে হয় সমাজে নবীজি শিখিয়ে দিচ্ছেন। ওয়ালা তুদি জারাকা বিরিহি কিদরিক, তোমার বাড়িতে ভালো খাবার দাবার রান্না হয়েছে, এই সুঘ্রাণ দিয়ে তোমার প্রতিবেশীকে কষ্ট দিও না। তোমার প্রতিবেশীর যদি তৌফিক না থাকে, খাবার তৌফিক না থাকে, তুমি খুব ভালো খাবার খাচ্ছ, ওই ঘ্রাণ, পাতিলের ঘ্রাণ তার নাকে যাচ্ছে, তার আফসোস হচ্ছে ইস খাইতে পারি না। তাহলে ইসলাম কি বলে? ভালো খাবার খাবা না? অবশ্যই খাবা, আল্লাহ তৌফিক দিলে প্রতিবেশীকে দিয়ে খাও, অল্প হইলেও প্রতিবেশীর বাড়িতে পাঠাও। কত তো নাই যে এত পাঠাবো। নবীজি শিখাই দিচ্ছেন, এক কাজ করো, ঝোল একটু বাড়ায় দাও, তাহলে ঝোলের বাটির ভিতরে কিছু গোশত আর কিছু আলুর টুকরা বাড়ায় দিলে তো এমনি হয়ে যায়, অন্য কেউ তুমি দিলা। এই সামাজিক বিজ্ঞানের শিক্ষা নবীজি দিয়েছেন নাকি দেন নাই? আসতে বলেন, দিয়েছেন না দেন নাই? এরপরে আসেন রাষ্ট্রবিজ্ঞান, ইসলামে আছে না নাই? সব আলোচনা তো আর একদিনে শেষ করা যাবে না। হযরত মাওলানা শেখ মুফতি ওলিউল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম বাংলাদেশের বিদগ্ধ একজন আলেমে দ্বীন এবং অত্যন্ত চমৎকার আলোচনা করেন, হৃদয়গ্রাহী ভাষায় আলোচনা করেন, আমলওয়ালা মানুষ। আল্লাহ পাক ওনার বয়ান দ্বারা আপনাদের আমাদের সকলকে উপকৃত হবার তৌফিক দান করেন। হযরত চলে এসেছেন, ইনশাআল্লাহ এখনই হযরত বয়ান করবেন, তারপরে দোয়া করবেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের উপরে চলে, কোরআন শিক্ষা নিয়ে, নিজেদের বাচ্চাদেরকে কোরআনই শিক্ষা দিয়ে তাদেরকে সত্যিকারের মানুষ বানাবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।